হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করব। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা এটার নাম এলাট্রল। এটি এর উপাদান সেটিরিজিন হাইড্রোক্লোরাইড পিপি। এটার উপাদান, এর সম্পূর্ণ উপাদান এর ব্যাপারে আমি এখন আপনাকে বলছি এবং সম্পূর্ণ বিস্তারিত এখন আমি আপনাকে জানাবো। তো ফ্রেন্ডস, এটি স্কোয়ারের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি সাধারণত এর উপাদান হচ্ছে এলাট্রল সিরাপ। প্রতি 5 মিলি সিরাপে আছে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড বিপি 5 মিলিগ্রাম এবং এটার যে ড্রপটা আছে পেডিয়াট্রিক ড্রপ, তার প্রতি মিলি ড্রপে আছে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড বিপি 2.5 মিলিগ্রাম, মানে 2.5 মিলিগ্রাম। ফ্রেন্ডস, এটা আমি সিরাপটার রিভিউ করছি। এটার ফার্মাকোলজির ব্যাপারে এখন আমি বলছি। এই এলাট্রল একটি শক্তিশালী H1 receptor antagonist, যার কোনো গুরুত্বপূর্ণ অ্যান্টিকলিনার্জিক এবং অ্যান্টিসেরোটনিক প্রতিক্রিয়া নেই। ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে মস্তিষ্কে প্রবেশ করতে পারে না। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে আমার দোকান, তার জন্য একটু নয়েজটা বেশি শোনা যাচ্ছে। তো গাড়ি টাড়ি যায়, তার জন্য নয়েজটা একটু বেশি শোনা যায়, আশা করি বুঝেছেন, তো বুঝে নেবেন। তো আমি এটির ব্যাপারে বলছিলাম। তো এর ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে মস্তিষ্কে প্রবেশ করতে পারে না বিধায় সাধারণ কার্যকরী মাত্রার এটি তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করে না বা রোগীর দৈনন্দিন স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করে না। তো ফ্রেন্ডস, এলাট্রল হিস্টামিন জনিত অ্যালার্জির প্রারম্ভিক পর্যায়কে প্রতিরোধ করে এবং অ্যালার্জির প্রলম্বিত পর্যায়ের জন্য দায়ী প্রদাহ সৃষ্টিকারী কোষগুলোর অস্বাভাবিক চলাচল ও রাসায়নিক পদার্থগুলোর নিঃসরণ কমিয়ে দেয়।
তো এটার বোতলটা আমি আপনাকে দেখাচ্ছি। তো এটার বোতলটা দেখতে এরকম। তো যাদের বাচ্চা আছে, ঠান্ডা এবং চুলকানির সমস্যা আছে, তারা হয়তো এটা সচরাচর চিনে থাকবেন। এছাড়া এই এলাট্রল অ্যাজমা রোগীর শ্বাসের সঙ্গে প্রবেশকৃত হিস্টামিন দ্বারা শ্বাসনালীর সংকোচনকে দূর করে। এলাট্রল খুব দ্রুত বিশোষিত হয়। সেটিরিজিনের প্লাজমা হাফ লাইফ 6.7 থেকে 10.9 ঘন্টা। তো ফ্রেন্ডস, এটার ফার্মাকোলজি এর ব্যাপারে আমি আপনাকে বললাম। তো এখন এটার নির্দেশনার ব্যাপারে এখন আমি আপনাকে জানাচ্ছি। তো সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, আগাছা, ঘাস এবং ফুলের পরাগ থেকে সৃষ্ট অ্যালার্জির উপসর্গসমূহ দূর করে এটি। তারপরে হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের চোখ ও চোখের চুলকানি, চোখে পানি আসা ও চোখ লাল হওয়া উপশমে এলাট্রল নির্দেশিত। তারপরে পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিসের ব্যাপারে ধুলাবালি, পশুর লোম এবং ছত্রাক দ্বারা সৃষ্ট অ্যালার্জির উপসর্গ সমূহ দূর করতে এই এলাট্রল নির্দেশিত। এসব উপসর্গের মধ্যে রয়েছে হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকে ও চোখের চুলকানি ও চোখ থেকে পানি পড়া এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ফলে ত্বকের উপসর্গগুলো দূর করতে এলাট্রল নির্দেশিত। এটি হাইভসের প্রাদুর্ভাব ব্যাপকতা এবং স্থায়িত্বকাল কমিয়ে দেয় এবং তীব্র চুলকানি ব্যাপকভাবে কমিয়ে দেয়। এটি অ্যালার্জেন এর ফলে সৃষ্ট অ্যাজমাকে দূর করে। তো ফ্রেন্ডস, এটার যে নির্দেশনা সেটা আমি আপনাকে জানালাম। তো এখন আমি এটার সেবন বিধির ব্যাপারে বলবো। তো ফ্রেন্ডস, এই এলাট্রল খাবারের আগে বা পরে যে কোনো অবস্থাতেই খাওয়া যায়। রোগীর প্রয়োজনের উপর ওষুধটি গ্রহণের সময়কাল নির্ভরশীল। নাপা ট্যাবলেট। তো ফ্রেন্ডস, এর মাঝে একটি কাস্টমার এসে পড়েছে, তো নাপা ট্যাবলেটের জন্য তো তাকে বিদায় দিলাম। তো ফ্রেন্ডস, তারপর আমি বলছিলাম যে সেবন মাত্রা ও সেবন বিধির ব্যাপারে। তো এটি 6 বছর বা এর বেশি বয়সের শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে এলাট্রল ট্যাবলেট একটি ট্যাবলেট প্রতিদিন। এলাট্রল সিরাপ 10 মিলি 2 চামচ প্রতিদিন একবার অথবা 5 মিলি 1 চামচ প্রতিদিন দুইবার। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে, যাদের ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স 11 থেকে 31 মিলি মিনিট, যাদের হিমোডায়ালাইসিস করা হয়েছে, যাদের ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স 7 মিলি মিনিটের কম এবং যাদের যকৃত সমস্যা রয়েছে তাদের জন্য প্রতিদিন হাফ ট্যাবলেট অথবা 5 মিলি 1 চা চামচ সিরাপ খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। 2 থেকে 6 বছরের বাচ্চাদের এলাট্রল সিরাপ 5 মিলি 1 চা চামচ প্রতিদিন অথবা হাফ চা চামচ 2.5 মিলি প্রতিদিন দুইবার। 6 মাস থেকে 2 বছরের নিচে বাচ্চাদের এলাট্রল সিরাপ 2.5 মিলি বা হাফ চা চামচ প্রতিদিন। 12 থেকে 23 মাসের শিশুদের জন্য সর্বোচ্চ মাত্রা হাফ চা চামচ 2.5 মিলি করে প্রতি 12 ঘন্টা অন্তর দেওয়া যেতে পারে। তো এভাবেই এগুলো ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো এলাট্রল সিরাপটা রিভিউ করলাম। তো ফ্রেন্ডস, আপনি যদি আরও ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।